হারামজাদা, তুই কি মনে করিয়াস তোক স্কুল যাবা হবে না? জামা প্যান্ট ইখুনে পাল্টাই আয়, তোক আবার স্কুল নি যাম, চল। চল তো, এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুং। হ্যাঁ, টোটো রেডি আছে তো? হ্যাঁ, চল। চলো। আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুং তুই কেরম করে পড়িস।
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না? হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয় ইয়ার। গুরু গাধা হবে, পড়াশোনা শিখিব না। এই না, কোনো কাদো নাই, ভালো করে নাম। হ্যাঁ, চ, স্কুল চ। হারামজাদা, ইয়াই ফের গেল কুনা?
পড়ে গেলুং, পড়ে গেলুং। কি করিম এখন মুই?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।
হারামজাদা, তোর কত কাদো থাকার শখ, কাদো খেলে মারে তোর, হ্যাঁ? তোর কত কাদো থাকার শখ। স্কুল যাও, তোকে আর স্কুল যাওয়া হবে না, কাদো খেলে মারে তোর। হারামজাদা, তোর স্কুল যাওয়ার আর দরকার নাই। তুই কাদুতে থাকিবো আর কাদুয়ে খাবো। আই দেখ, টনটনা রোদ উঠিয়া দীপুর জামা প্যান্ট যতলা ভিজানি আছে, সবলা রোদত দে, কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মুইও দেখুং তো, আই কালকা ফের কি বাহানা করে। আর মুই এখন ভিটাত যাউং, তুই ইলা দেখিস শুকায়। কই, স্কুলের জামা প্যান্ট গিলা বার করা, আর ওয়াক পিন্দিনে তাড়াতাড়ি বাইর হবা কো। আজকা ওয়াক মুই দড়ি বান্ধি স্কুল নি যাম, কেমন ওই বাহানা করে আর কাদোত উল্টি যায়।
জামা কাপড়গুলো শুকায়নি, রোদত দেওয়া আছে।
শুকায়নি মানে? মানুষের জিন্সের প্যান্ট শুকায় যায় এত টনটনিয়া রোদ, আর ওর জামালা শুকাবে না?
মোক কোস না, যাই দেখেক।
হারামজাদা, তুই আজকাও বাঁচি গেলু।
জামা কাপড়লা শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে। না, কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক। হ্যাঁ, এটা শুকাই গেলে?
আবার শুকাই গেলে? না, শুকবা দেওয়া যাবে না কোনো মতেই। যাক, আজকা স্কুল যাবা হইলনি, বাঁচি গিনু। কিন্তু কাইলকা বিপুল তো কয়া স্কুলত পড়া না পালে বলে পুরা মারিবে, কিন্তু মুই তো পড়া মুখস্থই করুংনি। কি করা যায়? হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া, আজকা মুই মামা বাড়ি চলি যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলও যাওয়া হবে না। বাবা, কচুং যে মুই না মামা বাড়ি যাবা চাচুং।
মামা বাড়ি যাবু বেটা? যা, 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 ঘুরি আয়, অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি, যা।
वाह, क्या मुस्कुराहट है।
মা, মোর নয়া জামা প্যান্টগুলা কোন আছে?
যা, বাস্কত আছে। ঘরত নাই, ওই যে ওই বাস্কটাতে আছে।
কই, কি দেখিস? পর ফটাফট, যা মামা বাড়ি।
হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া, আজকা মুই মামা বাড়ি চলি যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলও যাওয়া হবে না।
চল, হারামজাদা, তোকে ভিজা জামা প্যান্ট পিন্দি না স্কুল নি যাম। স্কুল যাওয়ার ভয় বাহানা করিস, মোক কি তুই গাধা পাইস? স্কুল ফাঁকি দি মামা বাড়ি যাবে। হারামজাদা, হাতে কি হাঁটো মেনে নিগোর? না নি গেলে হবে না। হ্যাঁ, যা।